বলা হয়েছে রিকাউন্টিংয়ের জন্য আপনারা একটা দরখাস্ত দিলে চলবে, তো দরখাস্তের ভিতরে দিলে আমরা ইয়ে করবো। এটা ইলেকশন কমিশন তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে। তখন উপস্থিত ছিল আমাদের ওসি সাহেব, উনি ছিলেন। আমরা সেভাবে জমা দিয়ে দিয়েছি। এখন ঘন্টা দেড়েকের পরে আবার আয়া বললো যে, আরও আয়া বললো না এটা হবে না, প্রতিটি ক্যান্ডিডেটকে দরখাস্ত নতুন করে করতে হবে। এটা কীরকম কথা?
আপনারা কতটা আসনের মধ্যে চাইছেন রিকাউন্ট?
আমরা তো না, আমরা 9টা আসনে চাইছি, আমরা ডিফারেন্সটা বেশি নাই।
কোন গাঁও সভায়?
এটা পশ্চিম দ্বারিকাপুর গাঁও সভায়। আর আমাদের কাউন্টিং প্রথম থেকে মানে গলার ধাক্কা দেওয়া বাইরে করা হয়েছে। বলা হয়েছে যে হয়তো ক্যান্ডিডেট থাকবে, নইলে কাউন্টিং এজেন্ট থাকবে। আমাদের শুধু কাউন্টিং এজেন্ট থাকলো, আর বিজেপির তরফ থেকে তার কাউন্টিং এজেন্ট থাকলো, ক্যান্ডিডেটও ভিতরে থাকলো। আর আরও কোনোভাবে আমাদের সহযোগিতা করছে না, ফোন করলে ইয়ে করে না, আমাদেরকে আটকানো হয়েছে ওইখানে, আমাদের কারোর সঙ্গে কথা বলতে সুযোগ দেওয়া হচ্ছে না। তো
এই বিষয়ে আপনারা মানে ইলেকশন কমিশনের বিরুদ্ধে কি বলবেন?
ইলেকশন কমিশন এখানে নিরপেক্ষ না, ওইটা পক্ষপাতিত্ব নয়। উনি ইলেকশন কমিশন হার জিত নির্বাচন হবে, কিন্তু সুস্থ গণনা তো আমরা চাই। আমরা তো আলাদা কিছু চাইছি না, আমরা তো সুস্থ গণনা করতে চাইছি। এখানে হার জিত হবে, আমরা তো মেনে নিব। আমরা
আপনাদের রিকাউন্ট সম্বন্ধে কি বললো তারা, কর্তৃপক্ষ কি?
রিকাউন্ট সম্পর্কে বলে একটা দরখাস্ত দিতে বলছে, এক জায়গাতে হবে, আমি দিয়ে দিলাম দরখাস্ত। তখন এখন আবার 1.5 ঘন্টার পরে ওরা বললো যে না, ক্যান্ডিডেটকে এক সেপারেট করে তারা রিকাউন্টিংয়ের জন্য আবার করতে হবে।
এখন আবার কি করবে? এখন কি করবে?
এখন এটা আমরা কি করবো? ওনাদের সঙ্গে আরও আছে, ওনার জিজ্ঞেস করেন, ওনার লোকে আমাদেরকে বলছে, এখানে উনি আসেন, ওনাকে একটু জিজ্ঞেস করেন, উনি আসেন।
স্যার, আপনারা শুনলেন যে তিপ্রামথা দলের থেকে যে বিধায়ক রঞ্জিত দেববর্মা অভিযোগ করলো যে তার।